নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো 77 থেকে 71, মানে মাত্র 6টা কমেছে অফিসিয়ালি। আনঅফিসিয়ালি কটা কমেছে তাকে এখনো কেউ জানে না, কারণ বিজেপির অনেক বিধায়করা অলরেডি tmc তে যোগ দিয়েছে ভেতরে ভেতরে, এবং অনেকে অফিসিয়ালি বিধানসভাতেও যোগ দিয়েছে। তো সেই সংখ্যাটা 71ও নেই। যেমন গুলবাবু আছেন, যেটা দেখা গেল 4 কেন্দ্রে উপনির্বাচন, 4টের মধ্যে 3টে বিজেপির ছিল এবং একটা tmc ছিল, সেখানে 4টেতেই হারলো। এবার আসি একটুখানি জাস্ট এ বিষয়ে আমি ডিটেইলস একটু আলোচনা করব, কারণ আমি এটা সারাদিন ভালোভাবে দেখলাম, এটার যে অ্যানালাইসিস সেটা করলাম। রায়গঞ্জ, দক্ষিণ রানাঘাট, বাগদা, maniktala, 4টে কেন্দ্র। 4টে কেন্দ্রের মধ্যে একমাত্র maniktala কে বাদ দিয়ে ওখানে 20,238 ভোটে 2021-এ সাধন পাণ্ডে উনি জয়লাভ করেছিলেন। সেখানে এবার সুপ্তি পাণ্ডে, ওনার ওয়াইফ, 62,312 ভোটে জিতেছেন, মানে ভোটটা 40,000 বেড়েছে। তো এমন নয় যে 40,000 এখনই বেড়েছে, বিধানসভার থেকেও, মানে আগের বিধানসভা থেকে তো বেড়েছে, লোকসভা থেকেও বেড়েছে। এবার আসি বাগদা কেন্দ্র। বাগদা কেন্দ্রে যেটা ছিল বিশ্বজিৎ দাস, উনি তো এমপি ভোটে দাঁড়িয়েছিলেন এবং উনি বিজেপির হয়ে 9,792 ভোটে যেতেন সেই টাইমে। এবার ওখানে ঠাকুরবাড়ির আর এক ক্যান্ডিডেট মধুপর্ণা ঠাকুর 33,455 ভোটে জিতেছেন, মানে 33 প্লাস 9, মানে ভোটের ব্যবধানটা ঠিক করে ভাবতে গেলে দেখা যাচ্ছে 42,000, মানে 43,000 ভোট এগিয়ে এসেছে tmc র। এবং এটা আরো আমি ডিটেলস দেখছিলাম, বাগদাতে 55.04% ভোট tmc পেয়েছে, 1,07,706টা ভোট, এবং সেখানে বিজেপি 37.95% পেয়েছে। আর আরেকটা জিনিস দেখলাম 0.34% নোটাতে ভোট দিয়েছে। তো ব্যবধান 33,455, একটা হিউজ মার্জিনের ব্যবধান, প্রায় 18% ভোটের ব্যবধান। এটা কি একমাত্র ঠাকুরবাড়ির নাম জড়িয়েছে বলেই সম্ভব হয়েছে? কারণ ওটা মতুয়া অধ্যুষিত একটা এলাকা, দক্ষিণ রানাঘাটও তাই, এবং কারণ শান্তনু ঠাকুর ওখানে এতদিন জিতেছিলেন, এবং বাগদাতে যদি লোকসভার ভোটের বিবেচনা করা হয় সেখানে বিজেপির ফল ভালোই ছিল। তো সেখানে দাঁড়িয়ে যাই হোক ঠাকুরবাড়ির আরো একজন ঢুকেছেন, কিন্তু এলাকার উন্নয়ন কতটা হবে সেটা একটা প্রশ্ন চিহ্নের মধ্যে থাকছে। ঠাকুরবাড়ির এনারা রাজনীতিতে আসছেন এবং ভোটে জিতছেন, খুবই ভালো কথা। শান্তনু ঠাকুর তো বিজেপির থেকে 10 বছর হয়ে গেল প্রায় আছেন, 5 বছরের বেশি এরা সেকেন্ড টার্মে আসছে, তার আগেও বিজেপিতে রাজনীতিতে ছিলেন। তো মানে এলাকার একটা বিশাল যে উন্নয়ন হওয়ার কথা ছিল তেমন তো হয়নি, হলে খুব খুশি হতাম। তো দেখা যাক এই মধুপর্ণা ঠাকুর, যিনি মানে বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে কনিষ্ঠ এমএলএ বলা যাবে tmc র ওয়েস্ট bengal বিধানসভায়। তিনি কি উন্নয়ন করেন, কি উন্নতির কাজ করেন, সেটা টাইমই এর জবাব দেবে। এবার বাকি সেই ক্ষেত্রে দেখা গেলে রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, উনিও জয়লাভ করেছেন, উনিও বিজেপি থেকে জয়ী ছিলেন 2021-এ, এবার tmc থেকে জয়ী। তো জয়ের ব্যবধান অনেকটাই বেড়েছে, 39,048 ভোটে জিতেছেন, তার সাথে 16,000-এ আগে জিতেছিল, মানে tmc প্রায় 55,000 ভোটে জয়ী। তো সব মিলিয়ে যেটা দেখা গেল সবকটা আসনে, রায়গঞ্জেও তাই 50,077 ভোটে জিতেছেন, ওখানে কৃষ্ণ কল্যাণী, তো সেম ওখানে কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে জিতেছিলেন। তো মানে যেটা দেখা যাচ্ছে জয়ের ব্যবধান শুধু tmc র ক্ষেত্রে বাড়লো। এর কারণটা কি, এটা বিজেপিকে ভাবতে হবে। মানে এই কয়েকটাই চারটা কেন্দ্র মিলে প্রায় 1,87,000 ভোট যদি যোগ করা হয় বিজেপি লুজ করেছে। কোথাও না কোথাও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ভাবা উচিত যে রাজ্যের নেতৃত্ব কারা দেবে, সেটা সিলেকশন করা উচিত। আমার মনে হয় এখনো টাইম আছে। দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপির উত্থান হয়েছিল। আমি আবারও বলবো, দিলীপ ঘোষকে আবার ফ্রন্ট ফেস করা উচিত বিজেপির, করে বিজেপির লড়াই করা উচিত। তবেই হয়তো বিজেপি আবার পুরনো জায়গাটা ফিরে পাবে। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। দেখা যাক কেন্দ্রীয় নেতৃত্ব এর ওপরে কি মানে প্রভাব পড়ে না আদেও আর একটা কোশ্চেন চিহ্ন থেকেই যাচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্ব চাই না যে ওয়েস্ট bengal বিজেপি এর আবার উত্থান হোক এবং ভালো ফল করুক। মানে যেটা একটা এই কথা আছে না, tmc বিজেপি সেটিং, যেটা cpim কংগ্রেস সবসময় বলে, তো কোথাও না কোথাও এমন তো না যে রাজ্যে সবসময় tmc থাকুক সেটা বিজেপি চাই। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পরে এরকম একটা অ্যানালাইসিস ভিডিওতে আবার দেখা হবে। কিছু ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার।